কোন দেশে কোনো রেল লাইন নেই? আইসল্যান্ডে। কোন অঙ্কের বইয়ের লেখকের লেখা ডায়েরির নাম Ratnabedi? Keshabchandra Nag. The Prestige movie কোন বিজ্ঞানী জীবনী অবলম্বনে? Nikola Tesla. আকাশে হোটেল, তাও কি সম্ভব? অর্থাৎ পৃথিবীর প্রথম স্পেস হোটেলের নাম কি? অরোরা স্টেশন। বাংলার প্রথম মহিলা রাজমন্ত্রীর নাম কি? ননীবালা দেবী। বাংলার কীটপতঙ্গ বইটি কার লেখা? Gopalchandra Bhattacharya. Chariot, Fitton, Brownberry ও বগি এগুলো কি? এগুলো বিভিন্ন ঘোড়ার গাড়ির নাম। কলকাতার প্রথম চওড়া রাস্তার নাম কি? Circular road. Ashutosh মুখোপাধ্যায়ের নামে মিষ্টি আশুভোগ কে তৈরি করেন? ভীমনাগ তৈরি করেন। শেষ সূর্যের দেশ কোন দ্বীপকে বলা হয়? হাওয়াই দ্বীপকে বলা হয়। চালতা ফলের থেকে কোন জায়গার নাম? চালতা ফলের থেকে চালতা বাগানের নাম। It happened one night অবলম্বনে বলিউডের সিনেমা নাম কি? দিল হ্যাঁ কে মানতা নেহি। উনিশশো ছাব্বিশ সালে অলিভার হাচিসনের ছবি সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল কেন? কারণ অলিভার হাচিসনের ছবি টিভিতে প্রথম লাইভ দেখানো হয়েছিল।